আজকের ভিডিও বিশাল অফার, পঁয়ত্রিশ টাকা দিয়ে শাড়ি।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা থেকে কত টাকা অবধি?
আর সিওডিতেও এক পিস মাল আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, এক পিসও মাল পেয়ে যাবেন।
এক পিস পাওয়া যাবে? ওকে, আচ্ছা, কত টাকা থেকে কত টাকা অবধি?
আমাদের পঁয়ত্রিশ টাকা থেকে দুশো আশি টাকা পর্যন্ত ডেলিভারি ফ্রি। যারা আটশো পিস নশো পিস যারা মাল নেবে তাদের জন্য ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমাদের ডেলিভারি ফ্রি আছে।
আপনি দায়িত্ব নিয়ে করে দেবেন তো?
আমি দায়িত্ব নিয়ে ডেলিভারি ফ্রি করে দেবো। একশো টাকা করে ব্রাশও,
এত সুন্দর শাড়ি একশো টাকায়,
একশো টাকায়, একশো টাকায়, একশো টাকায় ব্রাশও দিয়ে দেবো, একশো টাকায়।
এগুলো এক পিসও নেওয়া যাবে?
আমাকে দেড়শো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা লাগবে না, আমার কাছে একশো টাকায় পেয়ে যাবে যাবে ফেন্সি। এটা পিওর সিল্কের মধ্যে, ঠিক আছে? দেখুন, দেখুন, দেখেছেন পিওর সিল্ক এটা, দেখেছেন? হ্যাঁ দেখুন, পিওর সিল্কের মধ্যে পেয়ে যাবেন।
হুম
এটা আশি টাকা, আশি টাকা পিওর সিল্কের মধ্যে পেয়ে যাবেন। দেখুন আশি টাকা, আশি টাকার মধ্যে। কেয়ালা গঠন মাত্র একশো, একশো টাকা, মাত্র একশো টাকা কেয়ালা গঠন। হ্যাঁ ফেন্সি, এটা হাওয়াই পেপার ফেন্সি, এটা হাওয়াই পেপার ফেন্সি, এর দাম মাত্র একশো টাকার মধ্যে চলে আসবে।
হুম
এই যে সমস্ত শাড়ি কত করে কিনেছেন? এই সমস্ত শাড়ি কত করে কিনেছেন? একশো নিরানব্বই টাকায় দিয়ে দেবো, একশো নিরানব্বই টাকায়, একশো নিরানব্বই টাকায়, দেখেছেন? একশো নিরানব্বই টাকা দিয়ে দেবো এই সমস্ত শাড়ি।
পার্টি ওয়ার শাড়ি। হুম
এই যে বেনারসি সিল্ক কত করে কিনেছেন? তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, কত করে কিনেছেন?
হুম
এই দেখুন মাত্র একশো টাকায় দিয়ে দেবো, মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায়।
একশো টাকায় বেনারসি।
ভাগলপুরি সিল্ক কত করে কিনেছেন? আশি টাকায় দিয়ে দেবো, আশি টাকায় ভাগলপুরি সিল্ক। দেখুন মাত্র আশি টাকায় ভাগলপুরি সিল্ক। এই শান্তিপুরের মুখে কেউ দিতে পারবে না, একমাত্র বিশ্বাস শাড়ি সেন্টার দেবে।
নমস্কার দাদা, আপনার নাম, shop name কি রয়েছে, Address কি রয়েছে?
নমস্কার, অনুপ বিশ্বাস, Biswas Saree centre, Address Santipur, Gobindapur, Kalibari.
ওকে, অনেক ভিডিওই তো রয়েছে আপনাদের।
আমার অনেক ভিডিওই আছে।
হুম, আজকের ভিডিও স্পেশাল অফার কি থাকবে?
আজকের ভিডিও বিশাল অফার, পঁয়ত্রিশ টাকা দিয়ে শাড়ি।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা থেকে কত টাকা অবধি?
আর সিওডিতেও এক পিস মাল আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, এক পিসও মাল পেয়ে যাবে।
এক পিস পাওয়া যাবে? ওকে, আচ্ছা, কত টাকা থেকে কত টাকা অবধি?
আমাদের পঁয়ত্রিশ টাকা থেকে দুশো আশি টাকা পর্যন্ত হাইয়েস্ট।
দুশো আশি টাকা পর্যন্ত লাস্ট।
হুম, দুশো আশি টাকা পর্যন্ত লাস্ট।
আচ্ছা, ভিডিও কলে নেওয়ারও সুবিধা রয়েছে।
হ্যাঁ, ভিডিও কলে নেওয়ার সুবিধা আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করবেন, আপনার মাল বাড়িতে পৌঁছে যাবে কোরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, ওকে, স্টার্ট করুন।
স্টার্ট করব একশো পঁয়ত্রিশ টাকা করে শাড়ি, সুতির, সুতির তাঁত, শান্তিপুরি সুতির তাঁত, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে শান্তিপুরি সুতির তাঁত। এই যে সমস্ত শাড়ি মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাবে। Pure cotton, pure cotton, pure cotton. এই যে এই সমস্ত থাকবে, যেরকম থাকবে বালুচুরি থাকবে, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা করে পেয়ে যাবে।
বালুচুরি টাইপের একশো পঁয়ত্রিশ টাকায়।
এই যে এই সমস্ত শাড়ি আমাদের খুবই কম প্রাইসে মাল দেওয়া হয়, খুবই কম, ধারণার বাইরে। এই দেখুন, অন্য কোনো অন্য কোনো জায়গার থেকে নিলে পরে এই সমস্ত শাড়ি আপনার তিনশো চার সাড়ে তিনশো টাকা নিয়ে নেবে।
হুম। আপনাদের কাছে দেড়শো টাকা,
আমাদের কাছে দেড়শো টাকা নয়, একশো পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাবেন, একশো পঁয়ত্রিশ টাকায়।
একশো পঁয়ত্রিশ টাকা।
এই দেখুন, একশো পঁয়ত্রিশ টাকা দামের heavy heavy colour, heavy heavy collection মালের। এই দেখুন, একশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ দেখুন, হ্যাঁ দেখুন, আপনারা যে একই ডিজাইন নিতে হবে তা কিন্তু নয়, আপনারা দশটা করে মাল থাকবে, দশ রকমের ডিজাইন, দশ রকমের কালার, দশ রকমের ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। এই দেখুন, দেখেছেন, মাত্র পঁয়ত্রিশ টাকার মধ্যে চলে আসবে।
হুম হুম।
তারপরে আসবে দেড়শো টাকা, দেড়শো টাকা। এই দেখুন, দেড়শো টাকা, পিওর তাঁত, পিওর শান্তিপুর তাঁত দেড়শো টাকার মধ্যে চলে আসবে, দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা।
পিওর তাঁত। হুম।
এই যে একশো ষাট টাকা, একশো ষাট টাকার মধ্যে এই সমস্ত শান্তিপুরি তাঁত চলে আসবে, মাত্র একশো ষাট টাকা করে।
একদম।
এই যে এটা দেড়শো টাকার মধ্যে চলে আসবে শান্তিপুরি তাঁত,
কোয়ালিটি তো এক নাম্বার।
এক নম্বর কোয়ালিটি। দেখুন, দেড়শো টাকা করে চলে আসবে সমস্ত তাঁত।
হুম।
তারপর দেখাবো একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা এই সমস্ত মাল চলে আসবে শান্তিপুরি তাঁত, মাত্র একশো কুড়ি টাকা করে। এই দেখুন, এই দেখুন, এই সমস্ত তাঁত মাত্র একশো কুড়ি টাকা করে চলে আসবে। দেখেছেন? এই সমস্ত তাঁত যদি আপনারা হাটে বাজারে কিনতে যান তিনশো সাড়ে তিনশো চারশো টাকা নিয়ে নেবে।
একদম দামের চ্যালেঞ্জ। হুম
দেখেছেন? এই যে এই সমস্ত তাঁত, এই যে এই সমস্ত তাঁত দেখেছেন? এই যে এই সমস্ত তাঁত দশটা করে বান্ডিলে দশটা করে থাকবে, দশ রকমের মাল, দশ রকমের কালার, দশ রকমের ই থাকবে, ডিজাইন থাকবে। দেখুন, দেখেছেন?
হুম।
তারপরে দেখাবো একশো আশি টাকা সুতির জামদানি, একশো আশি টাকা করে সুতির জামদানি, অল ওভার কাজ থাকবে, অল ওভার কাজ।
সুতির জন্য। হুম
এ দেখুন, এটাও দশ দশটা করে বান্ডিল থাকবে, দশ দশ রকমের মাল, দশ রকমের ডিজাইন থাকবে। দেখুন, অল ওভার কাজ থাকবে, অল ওভার কাজ। এ দেখুন, দেখেছেন? অল ওভার কাজ থাকবে।
হুম
এ দেখুন, জামদানি অল ওভার কাজ থাকবে, অল ওভার কাজ। এটা আঁচল পড়বে, এটা ভিতর পড়বে, ভিতর পজিশন দেখেছেন?
হুম।
এ দেখুন, মাল সবসময় অ্যাভেলেবেল পাবেন, যখন খুশি তখন ফোন করবেন। এ দেখুন, দেখেছেন?
আচ্ছা, ডেলিভারি ফি এর ব্যাপারটা একটু বলে দিন।
ডেলিভারি ফ্রি, যারা আটশো পিস নশো পিস যারা মাল নেবে তাদের জন্য ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমাদের ডেলিভারি ফ্রি আছে।
আপনি দায়িত্ব নিয়ে করে দেবেন তো?
আমি দায়িত্ব নিয়ে ডেলিভারি ফ্রি করে দেবো।
হুম।
এই যে কেয়ালা কটন কত করে কিনেছেন? আমার কাছে একশো টাকায় পেয়ে যাবেন কেয়ালা কটন, মাত্র একশো টাকায় কেয়ালা কটন বয়স্কদের জন্য। এই দেখুন, মাত্র একশো টাকায় পেয়ে যাবেন কেয়ালা গঠন।
একদমই তাই।
শান্তিপুরি পেলেন তাঁতের মধ্যে, দেখুন দেখেছেন,
হুম হুম।
মাত্র একশো নব্বই টাকায় চলে আসবে।
আচ্ছা।
এই যে বয়স্কদের জন্য সাদা শাড়ি, এটা পাট থাকবে, চার আঙুল পাট থাকবে, ঠিক আছে?
সাদা শাড়ি। হুম।
দেখুন চার আঙুল পাট থাকবে। এটা মাত্র একশো ষাট টাকায় চলে আসবে। এ দেখুন মাত্র একশো ষাট টাকায় চলে আসবে।
মাত্র একশো ষাট।
দেখুন পিওর তাঁত, কাটা ছিঁড়া সব গ্যারান্টি থাকবে।
পিওর তাঁত। হুম
একশো ষাট টাকায় চলে আসবে, পুরো গ্যারান্টি থাকবে, আমি দায়িত্ব নিয়ে গ্যারান্টি দেবো। দেখুন বলেছিলাম না, পাত থাকবে, দেখুন পাত, এ দেখুন পাত, দেখেছেন?
হুম হুম
ভিতরে এটা আঁচল পড়বে, এটা আঁচল পড়বে, আর ভিতরে এরকম ছোট গুটি থাকবে, অল ওভার এরকম গুটি থাকবে, ঠিক আছে?
হুম।
অ্যাভেলেবেল এইসব মাল অ্যাভেলেবেল স্টক, একই ডিজাইন একই রকম একই কালার সব পেয়ে যাবেন, ঠিক আছে? এই সমস্ত মাল একই ডিজাইন এক একই কালার একই রকম সব। তারপরে দেখাবো একশো আশি টাকা, সরি দুশো দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা।
এই সমস্ত মাল দুশো কুড়ি টাকায় দিয়ে দেবো, একদম এক নম্বর মাল, কাটা ছিঁড়া কালার সব গ্যারান্টি থাকবে। দেখুন এটা অল ওভার কাজের মধ্যে থাকবে, ঠিক আছে? অল ওভার কাজের মধ্যে দেখুন, অল ওভার কাজের মধ্যে মিলে যাবে।
হুম
তারপরে দেখাবো ব্রাশু, একশো টাকা করে ব্রাশু,
হুম। এত সুন্দর শাড়ি একশো টাকায়।
একশো টাকায়, একশো টাকায়, একশো টাকায় ব্রাশু দিয়ে দেবো, একশো টাকায়।
এগুলো এক পিসও নেওয়া যাবে?
আমাকে দেড়শো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা লাগবে না, আমার কাছে একশো টাকায় পেয়ে যাবেন।
হুম।
এ দেখুন এই সমস্ত মাল একশো টাকায় পেয়ে যাবেন।
এগুলো এক পিসও পাওয়া যাবে সিওডিতে?
এগুলো এক পিসও পাওয়া যাবে সিওডিতে, তা আবার। এ দেখুন একশো টাকা, একশো টাকা, একশো টাকা এই সমস্ত মাল পেয়ে যাবেন। ফেন্সি, এটা পিওর সিল্কের মধ্যে, ঠিক আছে? দেখুন দেখুন দেখেছেন পিওর সিল্ক এটা, দেখেছেন? হ্যাঁ দেখুন পিওর সিল্কের মধ্যে পেয়ে যাবেন।
হুম
এটা আশি টাকা, আশি টাকা পিওর সিল্কের মধ্যে পেয়ে যাবেন। হ্যাঁ দেখুন আশি টাকা, আশি টাকার মধ্যে। কেয়ালা গঠন মাত্র একশো, একশো টাকা, মাত্র একশো টাকা কেয়ালা গঠন। ফেন্সি, এটা হাওয়াই পেপার ফেন্সি, এটা হাওয়াই পেপার ফেন্সি, এর দাম মাত্র একশো টাকার মধ্যে চলে আসবে।
হুম।
এই যে এই সমস্ত শাড়ি কত করে কিনেছেন? এই সমস্ত শাড়ি কত করে কিনেছেন? একশো নিরানব্বই টাকায় দিয়ে দেবো, একশো নিরানব্বই টাকায়, একশো নিরানব্বই টাকায়, দেখেছেন? একশো নিরানব্বই টাকা দিয়ে দেবো এই সমস্ত শাড়ি।
পার্টি ওয়ার শাড়ি। হুম
এই যে বেনারসি সিল্ক কত করে কিনেছেন? তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, কত করে কিনেছেন?
হুম।
এই দেখুন মাত্র একশো টাকায় দিয়ে দেবো, মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায়।
একশো টাকায় বেনারসি।
ভাগলপুরি সিল্ক কত করে কিনেছেন? আশি টাকায় দিয়ে দেবো, আশি টাকায় ভাগলপুরি সিল্ক। দেখুন মাত্র আশি টাকায় ভাগলপুরি সিল্ক। এই শান্তিপুরের মুখে কেউ দিতে পারবে না, একমাত্র বিশ্বাস শাড়ি সেন্টার দেবে। এই দেখুন এই সমস্ত শাড়ি কত করে কিনেছেন? চারশো, পাঁচশো, ছশো, সাতশো, মাত্র একশো কুড়ি টাকায় দিয়ে দেবো, মাত্র একশো কুড়ি টাকায়।
একদম।
এই যে ভাগলপুরি সিল্ক মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা ভাগলপুরি সিল্ক দেবো, মাত্র আশি টাকা। বস্তা বস্তা দেবো, বস্তা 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 শাড়ি দেবো। তারপরে এই যে একশো নব্বই টাকার তাঁত, একশো নব্বই টাকার তাঁত, মাত্র একশো নব্বই টাকায় তাঁত পেয়ে যাবেন।
সত্যি মানে এত কমে তো কোথাওই পাওয়া যাবে না।
এত কমে কোথাও পাবেন না, একমাত্র বিশ্বাস শাড়ি সেন্টারই দিতে পারবে, মাত্র একমাত্র বিশ্বাস শাড়ি সেন্টারই দিতে পারবে।
হুম।
Gobindapur, santipur Gobindapur একমাত্র বিশ্বাস শাড়ি সেন্টারই দিতে পারবে, শান্তিপুরের বুকে কেউ দিতে পারবে না। মাত্র একশো নব্বই টাকায় এই সমস্ত মাল পেয়ে যাবেন। এই সমস্ত আঁচল মাত্র একশো নব্বই টাকায় পেয়ে যাবেন, মাত্র একশো নব্বই টাকায়, মাত্র একশো নব্বই টাকায় এই সমস্ত আঁচল পেয়ে যাবেন, মাত্র একশো নব্বই টাকায়, মাত্র একশো নব্বই টাকায়। দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা শান্তিপুরি তাঁত, দুশো কুড়ি টাকা। তসর দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা। তসর দিয়ে দেবো মাত্র দুশো কুড়ি টাকায়, মাত্র দুশো কুড়ি টাকায় তসর।
মাত্র দুশো কুড়ি টাকা। আর যারা দূর থেকে দেখছে, হুম,
দুশো কুড়ি টাকায় হাজার গুটি তাঁত, মাত্র দুশো কুড়ি টাকায় হাজার গুটি তাঁত দেবো।
যারা আসতে পারবে না ভিডিও কল হয়ে যাবে।
যারা আসতে পারবে না তারা ভিডিও কলের মাধ্যমে কেনাকাটা করতে পারেন, আপনার মাল নিশ্চিন্তায় আপনার বাড়ি পৌঁছে যাবে।
হুম
এই দেখুন, আমি নিজে দায়িত্ব নিয়ে মাল ডেলিভারি করবো।
হুম
এই দেখুন, মাত্র দুশো কুড়ি টাকায় এই সমস্ত তাঁত পেয়ে যাবেন।
হুম
তারপরে ছাপা, এই ছাপা কত করে কেনেন আপনারা? আপনারা একশো টাকা থেকে আমার আমার একশো টাকা বলছি কেন, সত্তর টাকা থেকে আমার ছাপা শুরু হয়। ছাপাটা দাও তো দাদা।
হুম
দেখেন এই সমস্ত ছাপা মাত্র সত্তর টাকায় দিয়ে দেবো, মাত্র সত্তর টাকায়। আর এগুলো মাত্র একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকা। অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, দশ রকমের মাল, দশ রকমের কালার, দশ রকমের ডিজাইনে। দেখুন কত পিস না, যত পিস বলবেন তত পিস দেবো, যত পিস বলবেন না। দেখুন, দেখেছেন এত সুন্দর ইউনিক কালেকশনের মধ্যে কেউ দিতে পারবে না।
হুম।
এই দেখুন তাঁত মাত্র দেড়শো টাকায় শান্তিপুরি তাঁত, মাত্র দেড়শো টাকায় শান্তিপুরি তাঁত দেবো, মাত্র দেড়শো টাকায় শান্তিপুরি তাঁত। দেখেছেন এত সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে কেউ দিতে পারবে না। দেখুন, দেখেছেন? তারপরে এই যে একশো চল্লিশ টাকায় ছাপ্পা, একশো চল্লিশ টাকার ছাপা, একশো চল্লিশ টাকার ছাপা। কত পিস নেবে, যত পিস বলবেন তত পিস দেবো। একশো চল্লিশ টাকার ছাপা, একশো চল্লিশ টাকার ছাপা, একশো চল্লিশ টাকার ছাপা। দেখুন সেল লাগিয়ে দিয়েছি, পুরো সেল, ধামাকাদার সেল, ধামাকাদার সেল। দেখেছেন? যত পিস বলবেন তত পিস দেবো, তত যত পিস বলবেন। এ দেখুন কত পিস বলবেন। এ দেখুন একশো চল্লিশ টাকার ছাপা, একশো মাত্র একশো চল্লিশ টাকা। একশো আশি টাকার ছাপা, এই দেখুন মাত্র একশো আশি টাকার ছাপা, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, মাত্র একশো আশি টাকার ছাপা। এই দেখুন, দেখুন রং কালার সব গ্যারান্টি থাকবে, সব গ্যারান্টি থাকবে, রং কালার সব গ্যারান্টি থাকবে। দেখুন কত, যত পিস বলবেন তত পিস দেবো, যত পিস বলবেন তত পিস দেবো। দেখেছেন,
স্টকের কোনো অভাব নেই।
তো স্টকের কোনো অভাব নেই। এবার এক ভিডিওতে সব মাল দেখানো সম্ভব হয় না, পরবর্তী ভিডিওতে আরো কালেকশন আমরা দেখিয়ে দেবো। নমস্কার।
নমস্কার।